এইচএসসি চব্বিশ ব্যাচ, আর কিছুদিন পরেই তোমাদের ভর্তি পরীক্ষা। তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জন্য একটি আতঙ্কের নাম হচ্ছে ইংরেজি। তোমাদের সবারই মনে প্রশ্ন থাকে, তোমরা কিভাবে পড়াশোনা করলে ইংরেজিতে ভালো করবে। তোমরা কিন্তু প্রায় মানে প্রতি বছরই পত্রিকায় দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজিতে মাত্র পাশ করেছে ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট এরকম। কিন্তু কেন এত খারাপ হয়? আজ আমরা আসলে দেখবো যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি ইংরেজিতে ভালো করতে পারো। তো আমরা যদি শুরু করি ভিডিওটা, প্রথমে আমরা আলোচনা করব ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে। আমাদের যে একটা ইএফটি বই আছে, ঠিক আছে, আমাদের ইএফটি বইটা আমি নির্দ্বিধায় বলতে পারি তোমার জীবনে সবচেয়ে অবহেলিত একটি বই এই ইএফটি বইটা। এই ইএফটি বইয়ে কিন্তু আমাদের অনেক প্রশ্ন আছে, অনেক কিছু আছে, তোমরা কিন্তু এটা খুলে দেখো না। আমরা আজকে দেখবো যে এই ইএফটি বইটা কিভাবে অনেক গুছিয়ে যত্ন সহকারে পড়া যায়। প্রথমত আমরা কয়েকটা ভাগে ভাগ করব এই ইএফটি বইটাকে। তো আমরা যদি দেখি যে ইএফটি বইয়ে কিন্তু দুইটা ভাগ করতে পারি আমরা। প্রথমত আমাদের কিন্তু কিছু কবিতা আছে, পোয়েমস গুলো আছে, আর আমাদের কি আছে আদার টেক্সট, আর অন্যান্য অনেক ধরনের টেক্সট আছে। আমাদের যে কবিতাগুলো আছে, এই কবিতাগুলো থেকে কিন্তু নানান জিনিস আসে, ঠিক আছে। তো প্রথমত দেখো, রিটেনের ক্ষেত্রেও একটা জিনিস বলে দিই, তোমার রিটেনের ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে সামারাইজেশন আসে, তারপর হচ্ছে কবিতা দুইটা লাইন দিয়ে দিবে, এক্সপ্লেনেশন লিখতে বলবে। তাছাড়াও এখানে কিন্তু অনেকগুলো লিটারারি ডিভাইস এবং লাইনের ব্যাখ্যা, এইসব জিনিসপত্র কবিতা থেকে আসে, আর কবিতা থেকে মাঝে মাঝে এমসিকিউ আসে। তো ইএফটি বইয়ের তোমার যখন তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিটা নিবে, তখন কিন্তু কবিতাটাকে আলাদাভাবে একটু যত্ন নিয়ে পড়তে হবে। তারপর আদার টেক্সট যেগুলো আছে, এগুলো আমাদের কিভাবে পড়বো, হ্যাঁ এগুলো আমরা কিভাবে পড়বো, আমরা প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদেরকে আমি বলবো, যারা হচ্ছে এখনো এটা পড়োনি একবারও, তোমরা আগে প্রত্যেকটা চ্যাপ্টারে যাবা, তোমরা নিজেরা হচ্ছে রিডিং পড়বা একবার করে, তোমরা জাস্ট প্রথমে একবার রিডিং দিবা। হ্যাঁ, রিডিং দেওয়ার টাইমে তোমার যে যে ওয়ার্ডে মনে হবে যে একটু টাফ ওয়ার্ড গুলা, তুমি জাস্ট ওয়ার্ড গুলো মার্ক করে রাখো। তারপর তুমি যে কোনো জায়গায় তুমি যদি কোনো বইও না নাও, তুমি গুগলের হেল্প নাও, তুমি জাস্ট টেক্সট গুলার গো থ্রু করো, ঠিক আছে। এভাবে যদি তুমি করো তাহলে তুমি কিন্তু আদার টেক্সট গুলো ভালো মতো পড়বে। এই টেক্সট গুলো থেকে আসলে কি টাইপ প্রশ্ন আসে, এই টেক্সট গুলো থেকে আমাদের সিনোনিম অ্যান্টোনিম আসে। তারপর আমাদের এগুলা মাঝে মাঝে কিন্তু মাঝে মাঝে না আসলে সবসময় আমাদের এই ইএফটি বই থেকে আমাদের প্যারাগ্রাফটা আসে। আমাদের যে বি ইউনিটের প্যারাগ্রাফ, রিটেনে বিশ মার্কসের মধ্যে দশ মার্কস কিন্তু প্যারাগ্রাফ, সেটা কিন্তু যে কোনো একটা টেক্সট থেকে ওই টেক্সটটা থেকে তুমি কি বুঝতে পারলে, একদম ডিরেক্ট না আসলেও কিন্তু তার একটা সারমর্ম বা এইভাবে আমাদের দিয়ে দেয়। তাহলে আমরা বলতে পারি যে আমরা যদি ইংলিশ ফার্স্ট পেপার ইএফটি যে বইটা আছে, সেক্ষেত্রে দুইটা পার্ট, কবিতা আর হচ্ছে আমাদের আদার টেক্সট, এগুলো আমরা পড়বো কিভাবে? কবিতাগুলো আমরা আলাদা করে একদম ভালো মতো পড়বো, সবগুলো লাইনের ব্যাখ্যা, সামারাইজেশন, এক্সপ্লেনেশন। আর আদার টেক্সট গুলো আমাদের কি করতে হবে, প্রথমে আমরা একটু যাবো সবগুলোর উপর দিয়ে, কোন কোন ওয়ার্ডে আমাদের ঝামেলা আছে, তারপর আমরা যে কোনো একটা বইয়ের হেল্প নিয়ে সিনোনিমস, অ্যান্টোনিমস আর প্যারাগ্রাফ যাতে আসলে আমরা লিখতে পারি সেইভাবে কিন্তু আমাদের পড়ে ফেলতে হবে, ঠিক আছে। তাহলে আসলে আমরা একটু সামনের দিকে যাব। আমরা যদি এখানে সামনের দিকে যাই তাহলে দেখতে পারবো আমাদের কি আছে এখানে। এরপর আমাদের ভোকাবুলারি পার্ট, গ্রামার ফোকাস, এইগুলা আমরা ভোকাবুলারিতে কি করবো? ইএফটি বইয়ের যে একটু আগে বলে আসলাম যে নানান জায়গায় জানা অজানা অনেক অনেক শব্দ আছে যেগুলো তোমার অজানা, ঠিক আছে? এগুলো আমাদের ভালো মতো পড়ে ফেলতে হবে, একটু দেখে নিতে হবে। মানে এক্সট্রা এফোর্ট না দিয়েও তুমি কিন্তু ভালো করতে পারো। কিভাবে? তুমি যখন প্রত্যেকটা টেক্সটের উপর দিয়ে যাবে, তুমি ওই যে কঠিন কঠিন ওয়ার্ড গুলা বলেছিলাম তুমি গুগলে সার্চ দিবে না পারলে, সেগুলো বলে কিন্তু আমাদের ভোকাবুলারি পার্টটা কমপ্লিট। তারপর গ্রামার ফোকাস, আমি তোমাদেরকে একটা জিনিস বলবো যে আমাদের ইএফটি বই থেকে কিন্তু ইংলিশের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আসে। এখন তুমি আমাকে বলবে হ্যাঁ কিভাবে? কারণ গ্রামার তো আছে, ইএফটি বই তো গ্রামার নিয়ে আলোচনা করে না। যেমন ধরো ইএফটি তে একটা টেক্সট আছে, ঠিক আছে? ধরো যে একটা গল্প, সেই গল্প ভাবে বলছে যে this family is consist of ten members. এই যে এখানে কনসিস্টের পরে যে আমাদের একটা গ্যাপ আছে, এটা কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? তো এখানে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলাও কিন্তু এটার ভেতর থেকে দিয়ে দিবে। তারপর ধরো একটা টেক্সট কিন্তু একটা টেক্সটের ভেতরে কিন্তু আমাদের ফ্রেসেস এন্ড ইডিয়মস থাকে, তারপর নানা সিনোনিম অ্যান্টোনিম এগুলো তো আছেই, আর নানান জিনিসপত্র কিন্তু থাকে, দেখো ক্লজ থাকে আমাদের টেক্সট গুলোর ভিতরে, সেইগুলো কিন্তু এই ইএফটি বই থেকে আসে। তো অনেকেই বলে যে ইএফটি বই যদি তুমি একদম ভালো মতো একদম পড়ে ফেলতে পারো, তোমার কিন্তু গ্রামার বই অন্যান্য না পড়লেও হয়, কারণ বেশিরভাগ প্রশ্নগুলো কিন্তু এই ইএফটি থেকেই দিয়ে দেয়। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ইএফটি বইটা, এটা সবচেয়ে ভালো মতো পড়ে ফেলতে হবে। এরপর যদি আমরা আর একটু সামনের দিকে যাই, আমরা দেখবো এখানে আমাদের আছে হচ্ছে বেসিক্স। আমরা যে কোনো একটা গ্রামার বই থেকে, যেমন আমরা আমাদের বাজারে কিন্তু অনেকগুলো গ্রামার বই আছে, ইংলিশে গ্রামার যদি আমরা ভালো করতে চাই, যেমন আমরা মাস্টার্স বইটা আছে, এটা কিন্তু অনেক ভালো লেখা, তারপর কম্প্যাক্ট আছে, এগুলো থেকে আমরা বেসিক ক্লিয়ার করে নিতে পারি। কারণ আমাদের অনেকেরই কিন্তু বেসিক ক্লিয়ার না, বা যাদের বেসিকটা ক্লিয়ার আছে তাদেরকে আমি বলবো অ্যাপেক্স যে বইটা আছে আমাদের অ্যাপেক্স ইংলিশ, এটাতে কিন্তু অনেক আমাদের প্র্যাকটিস করার মতো অনেক প্রশ্ন আসে, আমরা কিন্তু এই অ্যাপেক্স থেকে প্র্যাকটিস করে নিতে পারবো। বেসিক কিন্তু স্ট্রং করে আসতে হবে। দেখো তোমরা কিন্তু মানে নাইন টেন ইলেভেন টুয়েলভ অনেকে কিন্তু গ্রামারটাকে স্কিপ করে এসেছো, তোমরা ভেবেছিলে যে এ প্লাস পেয়ে গিয়েছি, পার পেয়ে গিয়েছি, কিন্তু একটা কথা মনে রাখবা, নাথিং গোস আনপেড, ঠিক আছে? তুমি যেটা করেছো তোমার এটা কিন্তু পেমেন্ট করতে হবে। যারা আগে গ্রামারটা ক্লিয়ার করে এসেছো তাদের কিন্তু হয়ে যাবে, কিন্তু যারা আগে গ্রামারে গ্যাপ দিয়ে এসেছো তোমাদের কিন্তু এখানে এটার জন্য সাফার আর তোমাদেরই হতে হবে। এরপরে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য আমি বললাম যে তোমরা প্রথমত কি করবে, তোমাদের হচ্ছে গত পঞ্চাশ সরি গত পঁচিশ বছর বা ত্রিশ বছরের বিসিএস এর প্রশ্ন, একদম এটা ফরজ কাজ। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, তারপর হচ্ছে আদার যে ইউনিভার্সিটি আছে তাদের যে প্রশ্নগুলো, তোমরা এইগুলো সবগুলো কোথায় পাবা, সবগুলো হচ্ছে অ্যাপেক্স বইয়ে পেয়ে যাবা। অ্যাপেক্স বইয়ে আমি তোমাদেরকে বলবো এই এইগুলো সব একদম আমাদের একদম ডিসক্রিপশন সহ আমরা প্রত্যেকটা জিনিস যদি এক্সপ্লেন করে পড়ে ফেলতে পারি প্রত্যেকটা প্রশ্ন, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম জিনিস হচ্ছে গ্রামারের ক্ষেত্রে বেসিকটা স্ট্রং হতে হবে। যাদের আগে স্ট্রং করে এসেছে যারা, তাদের তো সুবিধা হলোই, আর যারা আমরা আগে করিনি you have to pay, তোমাদের এখন ভালো মতো পড়তে হবে, তোমার এক্সট্রা টাইম একটু পড়তে হবে। আর আমাদের যাদের এটা হয়ে যাবে, বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, দেন আমাদের প্র্যাকটিস আসতে হবে, ঠিক আছে? আগে কিন্তু আমাদের বেসটা লাগে, তুমি কিন্তু বেস ছাড়া কিন্তু উপরে উঠতে পারবে না, ঠিক আছে? তুমি বেস ছাড়া যদি একটা কিছু বানাও সেটা কিন্তু থাকবে না, সেটা কিন্তু আলটিমেটলি পড়ে যাবে, ঠিক আছে?
তোমার কিন্তু লং টাইম সেটা সাস্টেনেবিলিটি আমরা পাবো না। তো এরপর যদি আমরা একটু সামনের দিকে যাই তাহলে আমরা পাবো আমাদের ভোকাবুলারি পার্টটা। এই ভোকাবুলারি পার্ট থেকে কিন্তু আমাদের অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? তো আমরা প্রথমত আমরা যেটা দেখবো সিনোনিমস অ্যান্টোনিমস। আমাদের কিন্তু এমসিকিউ তে খুব বেশি মার্কস না, পনেরো মার্কস। এই পনেরো মার্কসের মধ্যে কিন্তু চার পাঁচ বা মাঝে মাঝে আরো বেশি এমসিকিউ আমাদের সিনোনিম অ্যান্টোনিম বেশি থাকে, ঠিক আছে? দেখো প্রথমত আমাদের একটু আগে তোমাকে বলে আসলাম যে আমাদের ইএফটি বই থেকে নাইনটি পার্সেন্ট প্লাস যে প্রশ্ন আসে সেখানে কিন্তু সিনোনিম অ্যান্টোনিম গুলা ইএফটি বই থেকেই থাকে। কিভাবে থাকে? যেমন তোমার ধরো আমাদের ইএফটি বইয়ের যে প্রথম চ্যাপ্টারটা, হ্যাঁ, আমাদের প্রথম চ্যাপ্টারে কিন্তু একটা ইউনিট আছে যে আমাদের নেলসন ম্যান্ডেলাকে নিয়ে, সেখানে কিন্তু একটা ওয়ার্ড আছে অ্যাপার্থেইড। অ্যাপার্থেইড মানে কি তোমরা অনেকে জানো, ডিসক্রিমিনেশন, ঠিক আছে? তো এই যে আমাদের ডিসক্রিমিনেশন, এটা কিন্তু এইখান থেকে ঢুকিয়ে দিয়ে দিবে আমাদের এই পরীক্ষাতে, ঠিক আছে? এগুলো শুধু সিনোনিম না, এখানে সিনোনিম আসতে পারে, অ্যান্টোনিম আসতে পারে, ঠিক আছে? তাছাড়া ভর্তি পরীক্ষায় আগে যে প্রশ্নগুলো এসেছে, যেমন বিসিএস আগের বছরের প্রশ্নগুলো, সেগুলো থেকে আসতে পারে। সো আমাদের ইএফটি বইটা একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। তাছাড়া তারপর বিসিএস পরীক্ষা এবং অন্যান্য ভার্সিটি পরীক্ষায় আশাগুলো একদম মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? তারপর আমাদের আরো কিছু মুখস্থ জিনিসপত্র আছে, যেমন phrases and idioms, spellings, group verbs, proverbs, appropriate preposition. তো এই টপিকগুলো আমরা হচ্ছে কিছুদিন পরে তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ইংলিশের অ্যানালাইসিসের একটা সুন্দর ভিডিও বানিয়ে দিব। তোমরা সেটা দেখে কিভাবে তোমরা কোন কোন টপিক পড়লে, ঠিক আছে, আমরা ভালো করতে পারবো। তো একটা জিনিস মনে রাখবা, তোমাদের যেহেতু এখনো টাইম আছে, আমাদের আমাদের টার্গেট হবে একটা, যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ, ঠিক আছে? আমরা শর্টকাট আগেই খুঁজবো না, আমরা হচ্ছে যেমন একদম শেষ সময় তখন আমরা শর্টকাট দেখাবো, বাট এখন আমাদের কি করা উচিত, আমাদের প্রত্যেকটা জিনিস ধরে ধরে পড়ে ফেলা উচিত। তো আমরা যদি এরপর একটু সামনের দিকে যাই তাহলে দেখতে পারবো আমাদের কিন্তু অলরেডি ইংলিশের প্রিপারেশন তুমি কিভাবে নেবে সেটা কিন্তু বলা হয়ে গেছে। আমি যদি একটু সামারাইজ করি ব্যাপারটাকে, প্রথমত আমাদের তিনটা ভাগে আমরা ভাগ করবো এটাকে। প্রথমত আমাদের ইএফটি বইটা, হ্যাঁ, আমাদের ইএফটি বইটা আমরা কিভাবে পড়বো? ইএফটি বইটা আমরা কবিতাগুলোকে একদম সুন্দর মতো একদম আলোচনা করে ইউটিউবে ভিডিও দেখবো, আমরা যেখানে কোচিং করবো বা ক্লাসগুলো ভালো মতো দেখবো। তারপর আমরা হচ্ছে আমাদের যে আদার টেক্সট আছে সেগুলো হচ্ছে একদম নিজেরা গোছ করব, আমরা সেগুলো যে ওয়ার্ড গুলো পারি না সেগুলোকে দেখবো। তারপর আমরা যে কোনো একটা বইয়ের হেল্পও নিবো ইএফটি বইটা পড়তে। তারপর আমরা যে গ্রামার পার্ট, হ্যাঁ, গ্রামার পার্ট কিভাবে পড়বো, যাদের বেসিক দুর্বল তারা আমরা কি করবো, বেসিকটাকে স্ট্রং করবো একটু যত তাড়াতাড়ি সম্ভব। তারপর আমরা কি করব, সেই বেসিকটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো, প্র্যাকটিস করবো, ঠিক আছে? একটা কথা মনে রাখবা, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন, ঠিক আছে? এটাও কিন্তু একটা ট্রান্সলেশন আসার মতো, যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, ঠিক আছে? তো আমরা এই যে প্র্যাকটিস গুলো এগুলো করে ফেলবো অ্যাপেক্স বইটা থেকে বা অন্যান্য যেসব কম্পিটিটিভ ইংলিশ বা আদার্স যে টেক্সট গুলো আছে সেগুলো থেকে আমরা করে ফেলবো, ঠিক আছে? আর আমাদের আরেকটা পার্ট বাকি থাকলো, সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি পার্ট কই থেকে আসলে আমি আবারও বলি, ইএফটি থেকে কিন্তু ভোকাবুলারি পার্ট গুলো বেশি আসছে। যেমন আমাদের একটু এক এক্সাম্পল দিয়েছিলাম, তারপর আমরা যদি একদম ইউনিট ওয়ান এর এক্সাম্পল দিই, সেখানে কিন্তু শেখ মুজিবের সাতই মার্চের ভাষণটাকে একদম দেওয়া হয়েছে আমাদের ইংলিশে ট্রান্সলেট করে, সেখানে কিন্তু কিছু ওয়ার্ড আছে, যেমন তোমার ক্রিমসন, ঠিক আছে? ক্রিমসনের কিন্তু সিনোনিম তোমাকে দিয়ে দিতে পারে। তো এই জিনিসগুলো আমরা পড়বো। তারপর এই যে আমরা ইংরেজি এত কষ্ট করে প্রিপারেশন নিচ্ছি, আমাদের কি করা উচিত এরপর? আমাদের কিন্তু নিজেদেরকে যাচাই করা উচিত যে আমরা আমাদের কতটুকু প্রিপারেশন হলো, সেই যাচাইটা আমরা কোথায় করব, আমরা কোথায় ঢাবি স্ট্যান্ডার্ড ভালো প্রশ্ন পাবো। সেই জন্য আমি আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি D U B unit exam batch, ঠিক আছে? আমাদের এক্সাম ব্যাচ থেকে গত বছর প্রায় এইটটি পার্সেন্ট স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আমাদের প্রশ্নের আমরা কোয়ালিটি সম্পর্কে তোমাদের যদি কোনো ডাউট থাকে, আমরা আমাদের কিছু ডেমো এক্সামও আছে, তোমরা সেগুলো দিয়ে নিতে পারবে। আমাদের এই যে এক্সাম ব্যাচটা, ঠিক আছে, এটা আমরা বি ইউনিট প্লাস সাবজেক্ট চেঞ্জের জন্য আমাদের বাংলা থাকবে হচ্ছে ত্রিশটা পরীক্ষা, ত্রিশটার মধ্যে আমরা আমাদের থাকবে হচ্ছে পঁচিশটা ডেইলি এক্সাম, পাঁচটা সাবজেক্ট ফাইনাল। তারপর আমাদের ইংলিশ, ইংলিশে থাকবে হচ্ছে পঁচিশটা ডেইলি এক্সাম, পাঁচটা সাবজেক্ট ফাইনাল, ঠিক আছে? আর আমাদের সাধারণ জ্ঞান যে ত্রিশটা পরীক্ষা, এর মধ্যে আমাদের পঁচিশটা ডেইলি এক্সাম আর হচ্ছে পাঁচটা সাবজেক্ট ফাইনাল। আর আমাদের একদম ফাইনাল দশটা মডেল টেস্ট নিব আমরা ঢাবির প্রশ্নের মতো, একদম রিটেন সহ, ঠিক আছে? কিন্তু তোমরা কিন্তু একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন পরীক্ষা দিবে এরকম দশটা ফাইনাল মডেল টেস্ট আমরা নিব। আর আমাদের যে ডেইলি এক্সাম গুলো হবে সেগুলো কিন্তু ত্রিশ মার্কসের। তো তোমরা কিন্তু প্রায় অনেক হাজার হাজার প্রশ্ন এখানে প্র্যাকটিস করে ফেলতে পারবে, আর আসার মতো প্রশ্ন কিন্তু কিছুই বাদ থাকবে না। তো তোমাদের জন্য যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট পরীক্ষার আগে তোমরা নিজেদেরকে একদম ভালো মতো যাচাই করতে চাও, তোমাদের জন্য একটা বেস্ট সলিউশন হবে আমাদের D U B unit exam batch. আমাদের কোর্স ফি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা তোমাদের জন্য, যাতে সবাই ভর্তি হতে পারো। আর আমরা আরো একটি এক্সাম ব্যাচ আছে, সেটা হচ্ছে আমাদের D U B unit premium written course. আমি তোমাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি এর চেয়ে ভালো রিটেন কোর্স কোথাও পাবে না বাংলাদেশে। আমাদের কোর্স আউটলাইন আমরা এমন ভাবে সাজিয়েছি, আমাদের গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আমরা যে কোর্সটা করেছিলাম, আমাদের রিটেন কোর্স থেকে সবাই যে পরিমাণ হেল্প পেয়েছে আমরা তোমাদেরকে আমরা দেখাতে পারবো, তাদের যে রিভিউ বা তারা যে পরিমাণ হেল্প, আমরা প্রত্যেকটা খাতা, আমরা যে এই যে রিটেন এক্সাম ব্যাচটা নিব, আমরা যেখানে যে পরীক্ষা নিব, প্রত্যেকটা খাতা আমরা লাইন টু লাইন লিখে তোমার কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার সেটা আমরা একদম ধরিয়ে দেখিয়ে দিব। আমরা হচ্ছে বাংলার জন্য দশটা ক্লাস নিব, ইংরেজির জন্য দশটা ক্লাস নিব, আসার মতো প্রত্যেকটা টপিক একদম ধরে ধরে তোমাকে ক্লিয়ার করে নিব। তারপরে যদি আমাদের মনে হয় আরো ক্লাস নেওয়া দরকার আমরা সেটাও নিব। তারপর হচ্ছে আমরা এক্সাম, দশটা এক্সাম নিব আমরা বাংলার জন্য, ইংরেজির জন্য কিন্তু আমরা দশটা এক্সাম নিব। এগুলোর আবার আমরা সলভ ক্লাস নিব। প্রত্যেকটা এক্সামের জন্য থাকবে আমাদের ইন্ডিভিজুয়াল ফিডব্যাক। এই জিনিসটা কিন্তু প্রচলিত কোথাও পাবা না। আমি যখন ভর্তি পরীক্ষা দিলাম তখন আমি একটা জায়গায় এক্সাম ব্যাচে ভর্তি হয়েছিলাম শেষ দিকে, একটা প্রচলিত স্বনামধন্য কোচিং, কিন্তু সেখানে কিন্তু আমার রিটেন এক্সাম নেওয়ার কথা ছিল দশটা, তার এক্সাম নিয়েছিল একটা, কিন্তু আমি সেটার ভালো মতো ফিডব্যাকও পাইনি, ঠিক আছে? এই জন্য আমরা চাই না যে তোমরা অ্যাডমিশনে শুধুমাত্র রিটেনের জন্য তোমাদের চান্সটা মিস হয়ে যায়। আমরা চাই সবাই ভালো করো ইনশাল্লাহ। আমাদের টার্গেট থাকবে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ রিটেনে সবাই আমাদের কোর্সে যারা ভর্তি হবে তারা যাতে একদম ভালো একটা হেল্প পায় আমাদের কাছ থেকে। আমাদের কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমাদের অতি শীঘ্রই তোমরা ডিটেলস পাবে এবং আমাদের দুইটা রেকর্ডেড ক্লাসও কিন্তু দেওয়া থাকবে। তোমরা হচ্ছে আমাদের রেকর্ডেড ক্লাসগুলো করো, ক্লাস করে যদি তুমি কনভিন্স হও হ্যাঁ আমাদের কোর্সটা ভালো বা তুমি আসলে হেল্প পাবা, ঠিক আছে, তারপরে তুমি ভর্তি হবে একমাত্র, ঠিক আছে? তো আশা করি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ইংলিশ একদম ভালোভাবে প্রস্তুতি নিবে ইংলিশের জন্য, এবং সবার প্রস্তুতি অনেক ভালো হোক। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। ধন্যবাদ সবাইকে।